পরন্ত বিকেল বেলায় আমরা এখানে উপস্থিত হয়েছি। এসে দেখতে পেয়েছি বেশ দর্শনার্থীরা চতুর্দিকে আছে, তারা সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, বিভিন্নভাবে সময় কাটাচ্ছে। কিন্তু একটি লক্ষণীয় বিষয় হলো এখানে এই ব্রিজটি পনেরো থেকে বিশ বছর হয়ে হয়ে গিয়েছে। এই পনেরো থেকে বিশ বছর বয়সে এই এই ব্রিজটি দেখতে পেয়েছি যে এক পাশে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। আর এখানে এই ব্রিজটি অল্প কিছুদিনেই যদি এভাবে ধসে পড়ে, হয়তো কিছুদিন পরে হয়তো দুর্ঘটনা কবলে পড়তে পারে এই ব্রিজটি। সম্মানিত দর্শক, এখানে কিছু দর্শনার্থী আছেন, তাদের কাছে জিজ্ঞাসা করব যে আপনারা তো এখানে আসছেন ঘোরাফেরা করতে, কি কেমন পরিবেশ উপভোগ করলেন?
পরিবেশ বিকেলবেলা তো অনেক লোকজন আহ, কাজের ফাঁকে এখানে আসে। আহ, আমরাও কাজের ফাঁকে বিকেলবেলা একটু বেড়াইতে আসছি এখানে এই ব্রিজে। তবে ব্রিজে ওঠার সময় দেখলাম একটা ইয়ের এখানে একটু ভেঙে গেছে। মনে
এখন এই যে এই ব্রিজটা যে মূলত তো অনেক সুন্দর একটি ব্রিজ আমরা দেখতে পেয়েছি, অসংখ্য মানুষ এখানে আসছে, আপনারাও আসছেন ঘুরতে। এভাবে যদি অল্প কিছুদিনেই যদি এভাবে ব্রিজ নষ্ট হয়ে যায়, তো এই এটা দায় ভার কে নেবে?
আসলে কাজ করানোর সময় আহ, যাতে ভালোভাবে কাজ করে, এর মধ্যে অনিয়ম দুর্নীতি যদি না হয় তাহলে কাজটা অনেক আহ, টেকসই হয় আর কি। আসলে কাজটা ওইভাবে করা হচ্ছে না বিধায় এটা টেকসই তেমন নাই।
এখন এখন তো বড় কোনো গাড়ি আসলে দুর্ঘটনা ঘটতে পারে।
জি, বড় কোনো গাড়ি আসলে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ যেহেতু ভেঙে গেছে এটা আহ, আরো এই ধরনের মানে আরো আহ, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে যে কোনো
এখন এটা এখানে ঠিক করার জন্য কোনো কি দাবি জানাবেন?
হ্যাঁ, এই ব্রিজে যেহেতু এতগুলা আহ, গাড়ি চলাচল করে, লোকজন আসে, পর্যটক আসে, তবে আমার হিসেবে আহ, এখানে এটা খুব মানে দ্রুতই তা এটার মানে কোনো পদক্ষেপ নেওয়া উচিত যাতে আরো নষ্ট।
আরেকজনের কাছে জিজ্ঞাসা করবো যে এই ব্রিজটা কয় বছর হয়েছে আপনি আপনার জানা মতে?
আমার জানা মতে এই ব্রিজটা হয়েছে আট প্লাস, আট বছর প্লাস।
আট বছর প্লাস।
জি।
এই অল্প বয়সে এই ব্রিজ নষ্ট হয়ে যাওয়া উপক্রম, এটা কাকে দায়ী? আপনি আপনি কাকে দায়ী করবেন?
আমি মূলত দায়ী করতে চাচ্ছি যে যে নিয়ে এটার মানে টেন্ডার নিয়েছিলেন কিংবা কাজ করেছেন ওই ব্যক্তি দায়ী। কেননা যেটা ইনস্টলমেন্ট দেওয়ার কথা সেই ইনস্টলমেন্টগুলো দেয়নি, যে কারণে এই অবস্থাটা দাঁড়াইছে।
হোসেনপুর কাছে, উপজেলা কাছে, এদিক দিয়ে গফরগাঁও, যেহেতু গফরগাঁও শেষ সীমান্তে এটা, ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজটি, এই অল্প সময় যদি এভাবে ব্রিজ ধসে পড়ে তাহলে আগামীতে যারা ব্রিজ করবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন, তাদের যারা যদি এভাবে কাজ নেয়?
আমি মনে করি যে আসলে আগামী যারা এরকম টেন্ডার নিবে তাদের উচিত যে জনগণের দিকে তাকে যে ব্রিজটা দীর্ঘস্থায়ী যেন হয় সে মর্মে মানে মজবুত যে ইনস্টলমেন্টগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো দিলে পুনরায় এটা ভালো হবে।
এই যে ব্রিজটা হওয়াতে মানুষ যাতায়াত করছে এবং চতুর্দিকে মানুষ বিকালবেলা আসতে বাতাস খেতে খেতে আসছে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসছে, এখন যদি এভাবে দুর্ঘটনার কবলে পড়ে এটা কেমন হবে?
হ্যাঁ, এটা আসলে মানে মানে যাই বলি না কেন সর্বশেষে আমরাই ভোগান্তিতে মধ্যে পড়বো, কেননা আমরা এই প্রাকৃতিক অপরূপ লীলাভূমি দেখতে আসছি এই ব্রিজে। এখন যদি আল্লাহ না করুক এরকম কোনো দুর্ঘটনা হয়, এটা ক্ষতিগ্রস্ত আমরাই হব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সমাজের দর্শকবৃন্দ, আসলে এটা একটা কিশোরগঞ্জ জেলা বলেন, ঢাকার দিকে এটা যাতায়াতের একটি মাধ্যম বলতে পারেন এই ব্রিজটি। এই ব্রিজের মধ্যে আমরা দেখতে পেয়েছি এক পাশে ভেঙে যাওয়া উপক্রম। এটা যদি অতি দ্রুত না ঠিক করা হয় তাহলে দেখা যাবে যে বড় কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারে। যানবাহন বলতে ধরতে পারেন, বিভিন্ন ট্রাক এই দিক দিয়ে চলাফেরা করে ঢাকা ঢাকার দিকে যায়। এভাবে যদি দুর্ঘটনা পড়ে তাহলে আমরাই কিন্তু প্রশাসন দায়ী থাকবে। আমরা আশা করব এখানে প্রশাসন তারা যারা আছেন তারা এই বিষয়টি লক্ষ্য করবেন।